তো আজকের দিনটা আমরা কেন পালন করি? আজকের দিনটাকে আমরা সবাই জানি যে আজকের দিনটাকে বলা হচ্ছে ইয়াউমে জমহুরিয়া, আমাদের ইসলামিক ভাষাতে বলে ইয়াউমে জমহুরিয়া। আজকে ভারতবর্ষের সঙ্গে সম্পর্কিত দারুল উলুম দেওবন্দ ভারতের সব থেকে বড় মাদ্রাসা, সেখানেও কিন্তু আজকে অনুষ্ঠান হচ্ছে, পালন করা হচ্ছে। ফলে আমরা যাকে মানি সে দেওবন্দ মাদ্রাসা, তারাও অর্ডার দিয়েছে, নির্দেশ দিয়েছেন যে দেশের সমস্ত মাদ্রাসাতে আজকের দিনে পতাকা তুলে আজকের দিনটাকে পালন করতে হবে। সরকারি বেসরকারি সমস্ত সংস্থা, সমস্ত প্রতিষ্ঠান আজকে জাতীয় ছুটি আজকে তারা পালন করে। ভিডিও যা হচ্ছে ওখান থেকে ভালো হবে কি? হ্যাঁ, আওয়াজ পরিষ্কার ক্লিয়ার আসছে? হ্যাঁ, না কাছে আসছে?
ক্যামেরাম্যান দেখলে তো ভয় পাচ্ছি কেন?
1950 সালের আজকের দিনটিতে আমাদের দেশের যে সংবিধান, কনস্টিটিউশন অফ ইন্ডিয়া বলে, সেই সংবিধান আজকের দিনে গৃহীত হয়েছিল। আমরা জানি যে এই দেশ প্রায় 175 বছর ব্রিটিশদের গোলামিতে ছিল, পরাধীন অবস্থায় ছিল, শাসন করত ইংরেজরা। ভারতের জনগণ, ভারতের কোনো আইন চলতো না, কোনো শাসন ব্যবস্থা চলতো না। ফলে এই গোলামি থেকে, এই দাসত্ব থেকে, পরাধীনতা থেকে মুক্তির জন্য আমাদের দেশে অনেক আন্দোলন হয়েছে, অনেক মানুষ শহীদ হয়েছে।
কার মোবাইলটা?
সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই শহীদ হয়েছে। হিন্দু নেতৃত্ব তারাও নেতৃত্ব দিয়েছিলেন, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, বাদল দীনেশ, আমাদের বাঙালিদের মধ্যে অনেকেই ছিলেন, প্রফুল্ল চাকি থেকে শুরু করে অনেকেই, মাতঙ্গিনী হাজরা। কিন্তু মুসলমান সম্প্রদায়ের বিশাল একটা অংশ, সব থেকে বড় যে ভূমিকা নিয়েছিল সেটা হচ্ছে মুসলমানরা। এই যে স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের যে অবদান, আর এই মুসলমানদের আন্দোলনটা পরিচালিত হয়েছে আলেমদের নেতৃত্বে।
ক্যামেরা ভালো হচ্ছে না।
সেই আলেমদের নেতৃত্বে সংগঠন ছিল জমিয়তে উলামায়ে হিন্দ। ফলে অনেক আলেম শহীদ হয়েছেন, অনেক মানুষ রক্ত দিয়েছেন, ফাঁসি কাস্টে ঝুলেছেন। সিপাহী বিদ্রোহের পরে অনেক আন্দোলন, শামলির ময়দান থেকে শুরু করে বালাকোটের যুদ্ধ হয়েছে, খেলাফত আন্দোলন হয়েছে, কুইট মুভমেন্ট আন্দোলন হয়েছে, ভারত ছাড়ো আন্দোলন হয়েছে, অসহযোগ আন্দোলন হয়েছে। সমস্ত আন্দোলনে কিন্তু ওলামায়ে কেরাম বা আলেম ওলামাদের নেতৃত্ব ছিল। কিন্তু আমাদের ভারতের স্বাধীনতার পরে যেহেতু 1947 সালে দেশটা ভাগ হয়ে পাকিস্তান একটা দেশ হলো, সেই দেশে মুসলমানদের একটা অংশ, বিরাট একটা অংশ চলে গেছে, প্রায় 23 কোটি। আমরা ভারতে থেকে গেছিলাম সেই সময় 6 কোটি মুসলমান, কিন্তু সেই 6 কোটি এখন বেড়ে প্রায় 20 কোটির কাছাকাছি ভারতে মুসলমান আছে। যদিও পরে পাকিস্তান ভেঙে বাংলাদেশ হয়েছে 1971 সালে।
বাস।
এখন ভারতের মুসলমানরা, আমরা কিন্তু চাইনি পাকিস্তান বা অন্য কোথাও যেতে, আমরা ভারতে থেকে গেছি। এখন এই ভারতবর্ষ 1947 সালে স্বাধীন হওয়ার পরে যখন এই দেশ কিভাবে চলবে, তো এই তখন তো ব্রিটিশদের তৈরি আইন ছিল, শাসন ব্যবস্থা ছিল, তো নিজস্ব দেশের সংবিধান দরকার ছিল। তার জন্য একটা সংবিধান কমিটি তৈরি করা হয়েছিল। সেই কমিটির মেন যিনি কনভেনার চেয়ারম্যান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর।
চলছে। চলছে।
বি আর আম্বেদকরের নেতৃত্বে সেইখানে আলেমদের প্রতিনিধি ছিলেন মৌলানা হিফজুর রহমান সিওহারভি রহমতুল্লাহ আলাইহি, তিনিও ছিলেন জমিয়তের নেতৃত্ব।
এ আক্তার আক্তার।
তো তাদের অক্লান্ত পরিশ্রমে প্রায় 3 বছর ধরে 1947 থেকে 1950 পর্যন্ত 3 বছর ধরে তারা সংবিধানের খসড়া এবং সংবিধান তৈরি করে 1949 সালের 25শে জানুয়ারি পর্যন্ত খসড়া রেডি করে তারপরে 1950 সালের এই 26শে জানুয়ারিতে আমাদের দেশের সংবিধান কার্যকর হয়, গৃহীত হয়।
5000 তো ভাড়া টাকাটা ভালো লাগছে টাকাটা বিকেলে 5000 কত? দে না, এমনি লাইট দে না।
তারপরে 1951 সাল থেকে প্রথম ভোট হয় আমাদের দেশে। তো এই দেশটা আগে যেহেতু আগে রাজাদের হুকুমে চলতো, আর এখন প্রজাদের হুকুমে চলে।
ঠিক আছে।
রাজা মানে ব্রিটিশদের শাসনে চলতো, মানুষদের কোনো কথা চলতো না। আর এখন প্রজাদের মানে সাধারণ মানুষদের ভোটের দ্বারাই নির্বাচিত হয়ে সরকার সেইভাবে চলে।
ঘোরাম বটে একটা
সেই জন্য প্রজাদের দ্বারা চলে বলে আজকের দিনকে আমাদের দেশকে বলা হয় প্রজাতান্ত্রিক দেশ। সুতরাং আজকের জনগণের অধিকার দিবস হিসাবে পালিত হয় প্রজাতন্ত্র দিবস। এই দিবসটা যেহেতু আমাদের আকাবিরিনদের বেশি বড় কোরবানি আছে, সেই জন্য আমাদেরকে বেশি শহীদ স্মরণ করা দরকার। আমাদের আকাবিরিনরা আজকের এই দিনটির জন্য অনেক বড় কোরবানি দিয়েছেন। মৌলানা মাহমুদ আল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই, শাইখুল হিন্দ বলা হতো ওনাকে, উনি মাল্টা দ্বীপে এই দেশের জন্য জেল খেটেছেন, কত কষ্ট করেছেন। ওনার ছাত্র মৌলানা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ শাইখুল ইসলাম, তিনিও তার সাথে জেল খেটেছেন অনেকবার। মৌলানা আবুল কালাম আজাদ তিনি 6বার জেল খেটেছেন। মৌলানা ফজলে হক খয়রাবাদী রহমতুল্লাহ আলাই তিনি মাল্টা দ্বীপে তার সেখানে কাফনের উপরে কালি দিয়ে তিনি পায়গাম লিখেছিলেন সামারাতুল হিন্দ। এরকম হাজার হাজার লাখ লাখ আলেম ওলামা তারাও কিন্তু শহীদ হয়েছিলেন। জওহর আলী, মোহাম্মদ আলী দুই ভাই, তার মা আম্মাজান, হজরত মহল বেগম, মৌলানা হসরত মোহানি, অনেক বড় বড় ব্যক্তিত্ব উলামায়ে কেরাম। মৌলানা কাসেম নানকদেব রহমতুল্লাহ আলাইহি শামলির ময়দানে লড়াই করেছিলেন।
রশিদ আহমদ গাঙ্গোহী রহমতুল্লাহ আলাই তারাও অনুপ্রেরণা দিয়েছিলেন। অলিউল্লাহ শাহ অলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাই দিল্লির, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই তার সন্তান ছাত্র দিল্লির প্রথম ফতোয়া দিয়েছিলেন যে ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করতে হবে। তো টিপু সুলতান থেকে শুরু করে নবাব সিরাজউদ্দৌলা বিশাল বড় বড় লড়াই হয়েছে, তার ফলে আজকের দিনটা আমরা পেয়েছি। এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কাছে। যারা শহীদ হয়েছে তাদের জন্য আমাদের সকলে দোয়া করা দরকার, স্মরণ করা দরকার। সেই জন্য আজকের দিন পালন করা হচ্ছে। হ্যাঁ, তো আজকে আমাদের মাদ্রাসা জামিয়া আরাবিয়া দারুল হুদা গোধনপাড়া মুর্শিদাবাদ জেলার একটা অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান। সারা বাংলার সমস্ত মাদ্রাসা পালন হচ্ছে, তার সাথে আমাদের এখানেও আজকে পালন হচ্ছে। আচ্ছা, তাহলে একজন ওই সারে জাহাঁ থেকে পড়বে, এবার এখানে পড়ো। যখন এটা পড়বে তখন ওটা তুলে ভালো হবে।
পাতলা করে, পাতলা করে, পাতলা করে সবাই।